এবং এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইমেজ টাইপ ডকুমেন্ট রয়েছে, এখানে প্রত্যেকটাই হচ্ছে প্রশ্নপত্র। তো আমি কি করব, এটাকে, এগুলো কিন্তু সাইজ কিন্তু ঠিকঠাক নাই, কারণ মোবাইল ফোন দিয়ে তারা হচ্ছে প্রশ্নগুলো টাইপ করছে এবং হচ্ছে সেভ করছে JPEG টাইপে। তো এখন বা JPEG ফরম্যাটে। এখন এগুলো যদি আমি প্রিন্ট করতে যাই অ্যাডোবি ফটোশপ ব্যবহার করে কিংবা অন্যান্যভাবে, তাহলে কিন্তু সবগুলোকে প্রিন্ট করতে গেলে আমার অনেক সময় লেগে যাবে। সেগুলোকে সাইজ করে আলাদা আলাদাভাবে সাইজ করতে হবে, তারপর হচ্ছে প্রিন্ট আউট করতে হবে। তবে আপনারা যেটি করতে পারেন, Printconductior নামে একটি সফটওয়্যার রয়েছে, সেই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। সেই সফটওয়্যারটির মধ্যে সবগুলো JPEG বা PNG বা যে টাইপেরই হোক, সেই ইমেজ ফাইলটা আপনারা এখানে ওপেন করে ফেলবেন। আপনারা এইভাবে করেও ইয়া করতে পারবেন, সবগুলো সিলেক্ট করে দেন হচ্ছে এখানে ছেড়ে দিবেন। ওকে, এইভাবেও করতে পারেন। আবার এইখানে ওপেনের যে অপশন রয়েছে, ওপেন দিয়েও কিন্তু আপনারা চাইলে ইয়া করতে পারেন। তারপর এখান থেকে আপনি প্রিন্টারটা সিলেক্ট করে ফেলবেন, প্রিন্টার হোক বা ফটোকপি মেশিন হোক, যেটাই হোক আপনারা এখান থেকে সিলেক্ট করে ফেলতে পারবেন। এখন প্রত্যেকটা হচ্ছে হাফ পেজ আসবে। হাফ পেজ বলতে কি A4 এর অর্ধেক যেটা, তো A4 এর অর্ধেক আমরা জানি সেটাকে বলা হয় A5 size. তো আমরা A5 সাইজের মধ্যে এই সবগুলোকে প্রিন্ট আউট করব। যেহেতু সবগুলোর সাইজ ঠিকঠাক নয়, সেজন্য আমরা প্রিন্টার প্রপার্টিজে ক্লিক করব। প্রিন্টার প্রপার্টিজে যেয়ে এখানে দেখতে পাচ্ছেন original paper size. Original paper size যেহেতু, অর্থাৎ যে ডকুমেন্টটা রয়েছে সেটা যেহেতু A5 সাইজের, তো আমি A5 size select করলাম। অর্থাৎ যে কোনো ইয়াতেই থাকুক, আমি ধরে নিলাম এটাকে A5 size. ওই A5 ধরেই কিন্তু আসলে প্রিন্ট আউট করবে, বা A5 এর মতো করেই কিন্তু যে স্কেল আর কি রয়েছে সেটা কিন্তু ফিট করে ফেলবে। ফিট করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট পেপার সাইজ, অর্থাৎ কোন টাইপের পেপারে আসলে প্রিন্ট হবে। এখন আমি দিব হচ্ছে এখানে কি A5 size, কারণ A5 সাইজের পেপারে যেন সম্পূর্ণভাবে ফিট হয়ে সাইজ যাই থাকুক না কেন, A5 সাইজের পেপারে যেন ফিট হয়ে আসলে প্রিন্ট আউট হয়, আমি সেটা চাচ্ছি। তো সেই জন্য আমি দুইটাই A5 A5 ব্যবহার করলাম। এবং এখানে পেপার সোর্স হিসেবে আমি বাইপাস সিলেক্ট করব, কারণ ডয়ারে আমার A4 সাইজের পেপার রয়েছে। তো আমি সেই জন্য বাইপাস সিলেক্ট করলাম এবং ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমি এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট প্রিন্টিং, এইটাতে ক্লিক করা মাত্রই কিন্তু আমার যে মেশিন রয়েছে, মেশিনের বাইপাস থেকে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন A4 size, sorry A5 সাইজের পেপার, তো এখান থেকে কিন্তু টানা শুরু করবে এবং প্রিন্ট আউট সম্পন্ন করবে। তো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
তো পেপার সেট করা কমপ্লিট হলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টিং স্টার্ট, এটাতে ক্লিক করবেন এবং এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। সবগুলো আসলে চেকড হবে বা সবগুলো আসলে একের পর এক প্রিন্ট আউট হওয়া শুরু হবে। এখানে আর কোনো ধরনের কোনো কাজ করতে হবে না। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন যে ফটোকপি মেশিনের মধ্যে প্রিন্টিং লেখাটা শো করছে, তার মানে হচ্ছে প্রিন্টিং হচ্ছে বা প্রিন্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পেপারটা কিন্তু টানলো এবং হচ্ছে প্রিন্ট আউট হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে প্রশ্নপত্রটি, যেটি আসলে PNG বা JPEG মোডে বা ফরম্যাটে ছিল এবং সেটাকে কিন্তু আমি কোনো ধরনের কোনো কিছুই করি নাই, শুধুমাত্র সাইজ টাইজ প্রিন্টিং প্রপার্টিজের সাইজগুলো ঠিকঠাকভাবে দিছি এবং সেই অনুসারে পেপার দিছি এবং অটোমেটিকলি সব সম্পন্ন।